মানুষকে আমার স্পষ্ট হয় স্পষ্টভাবে দিচ্ছি এটা নাকি রাজনীতির আমাকে আমি যদি আপনার সবাই কথা আছে

इस्लाम में दुश्मन है नाम कभी लागे है बगेना কাবিনারে হরে পবিনা নবিদের দুশমনেরা কাবিনারে হরে পবিনা আল্লাহ তলা দেশে নাসরিকদের ঠাই হবে না বেআল্লাহ তলা দেশে খুনিদের ঠাই হবে না নবিদের দুশমনেরা কাবিনারে হরে পবিনা ইসলামের দুশমনেরা কাবিনারে হরে পবিনা তকলিদের দুশমনেরা কাবিনারে i

Ja. Hey, বার্তা দিচ্ছি এটা একটি রাজনীতির আপনার কখনো আছে এই মিরপুর ভাষা এই রহমান এই প্রোগ্রাম করতেছি তিন বছর যাবৎ আমি মুক্তিকে মত তিনি ভালোবেসে আমাকে দাবার করেন সুতরাং এই মসজিদের কোন ক্ষতি এটা আমরা কেউ চাই না চাই কেউ আমরা চাই সেজন্য করে উচ্চ মাধ্যম দিতে পারতেন কিন্তু না এটা আমরা কখনো আশা করি না আশা করি তাদের ভুল বুঝতে পারে আমাদের দিকে ফিরে আসবে না করে তখন করুক আমি ভাই তো চাই তারা আমাদের কাছে তো করে ফিরে আসো আমরা তাদেরকে আগে বুকের ভিতরে জড়াই আমরা তো তাদেরকে এই দেশের ভিতরে সবাই একসাথে বসবাস করবো তাদেরকে তো আমরা লক্ষ্য দিয়ে ফালাইয়া দিচ্ছি না কিন্তু আমরা কখনো কোন দুর্ঘটনা ঘটুক কথা সৃষ্টি হোক এটা আমরা কেউ চাই এটা আমরা কেউ চাই